সকালবেলা ঘুম থেকে প্রচণ্ড পরিমাণে রোদ্র দেখছিলাম, কিন্তু তার কিছুক্ষণ পরেই রোদ মিলিয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে কিন্তু একদম মেঘলা একটা ওয়েদার, মানে বেশ ভালোই লাগে, আবার একটু খারাপও লাগে যখন বৃষ্টি হয়। এর কিছুক্ষণ বাদেই কিন্তু বৃষ্টি হয়েছিল। যাই হোক, সকালটা তো মানে সকালবেলা ঘুম থেকে তো উঠেই গেলাম। আর তোমরা এখন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর রান্নাবাড়াও কিন্তু আমি স্টার্ট করে দিয়েছি। আমার সকল কাজই শেষ এখন আজকের মতো। তো দুইটা টিউশন পড়ানো আছে। আমি হচ্ছে শনি, সোম, বুধবারে দুইটা টিউশনই পড়াই। তো সেখানে 4টা থেকে পড়ানো শুরু, দেন 6টায় শেষ। আর হচ্ছে এরপরে আবার 6টা থেকে 7টা পর্যন্ত রেস্ট টাইম, দেন 7টার পরে আবার পড়াতে যাই 8:30, 8টা পর্যন্ত। মানে আমি ভিডিও শুরু করলেই হচ্ছে আশেপাশের সাউন্ড কেন এত বেশি হয় আমি জানি না, এটা সবসময়ের জন্য হয়। আমি এতক্ষণ কিন্তু জাস্ট অপেক্ষা করছিলাম যে কখন একটু মিউট হবে আর কি, আমি একটু কথা বলবো। তো যাই হোক, বাইরে বৃষ্টি ছিল। আর এই তো আমাদের এই ঘরটাতে চলে আসলাম। ঘরটার কাজ এখনও শেষ হয়নি, আর কবে হবে জানিও না, কারণ আছে। তো যাই হোক, এই তো ভিডিও আরেকটা শুরু করে দিলাম। তো কবে আপলোড দেই জানি না, যদি আজকে আপলোড দিতে পারি তো দিয়ে দেবো, আর যদি সেটা না হয় তাহলে কালকে অবশ্যই আপলোড দেবো। এবং তোমরা সবাই কেমন আছো সেটা কমেন্ট করে জানিও। আর কি ভিডিও করি না করি আমি জানি না। আজকে টুকটাক তোমাদের সাথে শেয়ার করবো। আমি লং ভিডিও আসলে বেশি একটা দিতে পারি না, কারণ ভয়েস ওভারে কী বলবো না বলবো আমি সেটাই বুঝতে পারি না। তো চেষ্টা করবো এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভাই আমি অনেকবার প্রতিটা ভিডিওতেই একটা ডায়লগ দিই যে চেষ্টা করবো চেষ্টা করবো, বাট না, এখন থেকে চেষ্টা করবো। কারণ আশেপাশের মানুষের থেকে আমি খুব বিরক্ত হয়ে গেছি। বিরক্ত না আর কি, কষ্টটা বেশি পাই। যারা হচ্ছে ইমোশনাল সফট হার্টের তারা হচ্ছে একটু কষ্টটা বেশিই পায়, আর আমি তো ওই কাতারেই পড়ি, যার কারণে আমি এখন মানুষের সাথে আর কি আশেপাশে মানুষ রাখাটা খুবই কমিয়ে দিয়েছি, এক পর্যায়ে আরও কমিয়ে দিতে চাই। আর এর জন্য দরকার হবে তোমরা, মানে তোমাদের সাথে কমিউনিকেশন যদি আমার বেশি থাকে তাহলে আশা করি আমি সেটা ওভারকাম করে উঠতে পারবো। আমার লাইফে ভাই আর মানুষের দরকার নেই আমি মনে করি। জাস্ট চলার পথে দুই একটা মানুষ যতটুকু দরকার ততটুকুই, কারণ এখন স্বার্থের খেলা পৃথিবীতে। তো তোমার যখন দরকার হবে তুমি আমাকে ডাকবে, এবং আমার যখন দরকার হবে আমি তোমাকে ডাকবো। জাস্ট it, এইটাই হচ্ছে বাস্তবিক একটা জিনিস। কেউ সারা জীবন পাশে থাকবে না। আমি কিন্তু একজনের কথা বলতেছি না, তোমরা হয়তো ভাবতে পারো যে না হয়তো রিলেশন ঘটিত কিছু, কিচ্ছু না, এটা সবার ক্ষেত্রেই হয়। আর আমি কালকে লাইভের ভিতরে বলতেছিলাম যে সৌন্দর্য ম্যাটার করে। হ্যাঁ ভাই, সৌন্দর্য আসলেই ম্যাটার করে। এই যে আমি দেখো একটা ফিল্টার, হালকা একটা ফিল্টার দিলাম, দেন এই যে টিপটা পরার পর আমার মনে হচ্ছে যে না, আমাকে একটু নিজের কাছে স্যাটিসফ্যাকশন লাগছে। আসলে আমি অনেকটা ভুল ইংরেজি বলে ফেলছি, যাই হোক, তো এর জন্য কিন্তু আমি এরকমভাবে কথা বলছি।
তো যাই হোক, সৌন্দর্য সব জায়গায় ম্যাটার করে, বন্ধুত্বের ক্ষেত্রেও বেশি আর সব ক্ষেত্রেই। মানে সবাই একটা চায় না যে, আমার ক্ষেত্রেও আমি সেমই বলবো, যদি আমি একটা সুন্দর, আমার কোনো ফ্রেন্ড সার্কেল সুন্দর থাকে, মানে লাকিলি হয়ে যায়, আমিও তার কদরটা একটু বেশিই করবো, ঠিক আছে, যদি আমাকে পাত্তা দেয় এরকমের। সো সেটা আমার ক্ষেত্রেও আছে, সেটা সবার ক্ষেত্রেই আছে। এখন তোমার যদি ওই টাইমে একটা টাইম মনে হয় যে না, ঈশ্বরের সৃষ্টি সবই সুন্দর, তো যদি মনে হয় যে না ওর সাথে ফ্রেন্ডশিপ করা যায়, মন মানসিকতা ভালো বা কিছু, একটা সময় পর আসলে আমরা সবাই মন মানসিকতাই খুঁজি। আর আমি প্রথম থেকে এখন পর্যন্ত সবসময়ের জন্য মনটাকে প্রায়োরিটি বেশি দিই, কিন্তু মনটাও যে ধাপে ধাপে চেঞ্জ হয় সেটা আমি বুঝতে পারি না। আর যাই হোক, এই হলো জীবন আমার বর্তমানে। 3 মিনিটের মানে 3.5 মিনিট আমি জাস্ট তোমাদের সাথে কথা বলে ফেলছি। তো দেখি আজকে টুকটাক কী শেয়ার করি তোমাদের সাথে অ্যান্ড সেটা ভয়েস ওভার দিতে পারি কিনা। তো একটা জিনিসই বলার যে আমার চ্যানেলের সাথে একটু কন্টিনিউ থাকো, একটু কন্টিনিউ থাকো। I hope আমি সবার মতো একটু টপে উঠতে পারবো। আমার বেশি ওঠার দরকার নেই, আমি বেশি একদম গরিমা করছি না। আসলে অনেক দিন পরে কথা বলছি এরকমভাবে, একটানা আমি কখনোই কথা বলি না। আমি না চুপচাপ থাকতে থাকতে আমার কথা জড়িয়ে যায়। হ্যাঁ, আমার হয়তো ব্রেইনে অনেক কথা আসে কিন্তু আমি ওইটা বলতে পারি না, মানে বলতে গেলেও কতক্ষণ চুপচাপ থাকতে হয়। আসলে এইটার কারণ হচ্ছে জড়তা, ভিতরে অনেক টেনশন, মানে সব কিছু মিলে আমি একটা জাস্ট খারাপ পরিস্থিতির মধ্যে অলরেডি আছি। আর এটা থাকতে থাকতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমি একটা মানসিকভাবে অনেক বিপর্যস্তর মধ্যে আছি। কেমন যেন একটা। যাই হোক, নিজের ভালো নিজেকেই করতে হবে, অন্য কেউ তোমাকে ভালো করতে আসবে না, আসবে না মানে আসবেই না। কারণ আমার যে পরিস্থিতি সেইটা তোমার না, আবার তোমার যে পরিস্থিতি সেটা আমার না। আমরা অন্যের প্রবলেম শুনলে সবসময় মনে করি কি যে এইটা আর কি সমস্যা, এটা তো এই কাজটা করলেই ঠিক হয়ে যায়। বাট যে ওই সিচুয়েশনে থাকে সে বুঝতে পারে যে ওই সিচুয়েশনটা কীভাবে ওভারকাম করতে হয়। তো লাইফে আপস অ্যান্ড ডাউন আছে, আমি বিশ্বাস করি, সবথেকে বিশ্বাস করি কর্মফল। তো এটাই, আর কিছু না। I hope তোমরা পাশে থাকবে। তো অনেক কথাই বলে ফেলছি, আসলে সুযোগ পেলে কেউই ছাড়ে না। যেমন আমি এখন সুযোগ পাচ্ছি, তো মানে অনর্গল কথা বলেই যাচ্ছি। এই হলো ব্যাপার। চলো, ভিডিও তোমরা অনেক কথাই আমার শুনেছো, এখন হচ্ছে এন্ডিং পার্টের দিকেই চলে আসলাম। তো আজকে হয়তো আর বেশি একটা ভিডিও করতে পারবো না, ওই জাস্ট দেখি কি করি আর না করি।
আজকে দুপুরে চাপিলা মাছ ভাজা, কুমার ভাজা আর হয়েছে পাতলা ডাল। আর এর সাথে হচ্ছে আগের দিন রাতের বেলাতে মুরগির মাংস রান্না করা ছিল, তো রাতের বেলাতে গেছে এবং দুপুরের জন্য কিছু রেখে দেওয়া হয়েছিল, তো সেগুলোই আমি ভালো করে জাল করে নিলাম। আর এখন হচ্ছে দুপুরবেলা, আমার একটা টিউশন অলরেডি শেষ হয়ে গিয়েছে, দুপুর না আসলে বিকালবেলা, এখন ওই 6টা 6:30টার মতো বাজে। তো একটু হাঁটাহাঁটি করছি, আর তারপরে আবার তোমাদের সাথে কি বকবক করছি দেখো। এখানটাতে পড়াই আর কি, যে বিল্ডিংয়ে পড়াই, একটা হচ্ছে চারতলাতে আর একটা হচ্ছে ছয়তলাতে। তো আর একটা পড়াইতে যাবো এখনও। দেন আজকে ওই 8:30টার মতো বাজে, আমার বাসায় আসতে আসতে 7টা 7:15 বেজে গেলো। তো তোমাদের সাথে একটু ক্লিপ শেয়ার করে দিই, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এখন কিন্তু প্রচণ্ড হচ্ছে মানে ওয়েদারের অবস্থা, এই মেঘগুলো ছোটাছুটি করছে অনেক, আর বাতাস হচ্ছে, যার কারণে একদম মানে ঠান্ডা লাগছে একদম, একটা কি বলবো মানে গা একদম কাটা শিরা দিয়ে উঠছে। বাহিরে নামতেই পারিনি আমি, ওখান থেকে এত বাতাস হচ্ছিল। তো এখন শুয়ে থাকলে একদম ঘুম ঘুম চলে আসে, যার কারণে আমি বাহিরে চলে আসছি। মানে ভাবি যে একটু হাঁটা চলা করে আসি, যার কারণে চলে আসছি এখানে। আর এই বৃষ্টি শুরু হয়ে গেছে, বাসায় চলে যাই। ভিডিও সন্ধ্যা 7:10 অলরেডি বেজে গিয়েছে। আমি যদি বৃষ্টি থামার অপেক্ষা করি তাহলে আমার পড়াতে যেতে আরও অনেক বেশি লেট হয়ে যাবে, যার কারণে আমি ওই ছাতা নিয়েই আর কি চলে গেলাম। তো তারপরে এই তো পড়াশোনার আর কি স্টার্ট করে দিয়েছি। আমার স্টুডেন্ট লিখেছে, সেই খাতাটা আমাকে দেখালো, তো ওকে ভিডিও করছি, এটার জন্য ওর খুব লজ্জা লাগছে। পরবর্তীতে অবশ্য ঠিক হয়ে গিয়েছিলো। আমি কিন্তু ওদের দুই বোনকে একসাথে পড়াই। আমার আগে যারা ভিডিও দেখেছো তো ওদের দেখতে পাবে সেখানে, কি কিউট লাগে তাই না? তো দাঁত পড়ে গেছে, আবার দাঁত উঠবে। তো যাই হোক, সন্ধ্যাটা এরকমভাবেই আর কি কেটে গেল। সন্ধ্যা ওদের সাথেই আমার ম্যাক্সিমাম টাইম কাটে, খুব মজা করি। আর ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য খুবই দুঃখিত, আমি রাতের বেলাতে ভয়েস দিচ্ছি, কিন্তু ওই যে সমস্যা আমার পিছন ছাড়ে না। এই তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিও শেষ হয়নি, দেখতে থাকো। হয়তো আর কিছু মাস পর পড়াবো না, কারণ নতুন স্কুল, নতুন টিচার, সবই নতুন হয়ে যাবে, আমিও হয়তো থাকবো না।
তো বাসায় ফিরে আবার রান্নাবাড়া করলাম রাতের জন্য আলু পটল কুমার দিয়ে তরকারি। তরকারিটা বেশ ভালো হয়েছিল, ট্রাস্ট মি, নিজের রান্না নিজেই অনেক প্রশংসা করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।